আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি চিকেন সমুচার ভিতরের যে পুরটা থাকে সেই পুরের রেসিপি। আশা করি আজকের চিকেন সমুচার পুরের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। একদমই আনকমন এবং খুবই সুস্বাদু একটা পুরের রেসিপি আজকের পর্বে শেয়ার করব। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চিকেন সমুচাগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। এটা যা মানে খুবই মজাদার একটা চিকেন সমুচা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। চিকেন সমুচার জন্য অবশ্যই চিকেন লাগবে। আমি একটা মুরগির বুকের একটা পার্ট নিয়েছি, সেটাকে একটু পাতলা করে কেটে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আদা গুঁড়ো দিলাম 1 চা চামচ পরিমাণ। আপনারা আদা পেস্টও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুবই অল্প উপকরণ লাগবে এখানে জাস্ট। এখন সাদা গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ, দিচ্ছি লেবুর রস, পুরো একটা লেবু আমি এখানে ব্যবহার করেছি। এখন দিচ্ছি রেড চিলি সস। চিলি সসটা অবশ্যই ব্যবহার করবেন। সামান্য পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস আর সামান্য পরিমাণে টমেটো সস, মাত্র এই কয়টা উপকরণ দিয়ে। আর এর মধ্যে দিয়ে দিব এখন লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে খুব ভালো করে মেখে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব। এটা রেস্টে আপনাদের হাতে সময় থাকলে রেস্টে রাখবেন, আর যদি সময় না থাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। যাই হোক, আমি এটা 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আর এখন এটাকে বের করে নিলাম। এখানে পাউরুটি গুঁড়ো করে নিয়েছি। আমি পাউরুটিটাকে গুঁড়ো করে হচ্ছে চিকেনের হচ্ছে গায়ে খুব ভালো করে মেখে দিচ্ছি। তবে আপনাদের কাছে ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়া না থাকলে আপনারা সরাসরি হচ্ছে চিকেনটাকে তেলে ভেজে নিতে পারবেন। তবে আমার মনে হয় ব্রেড ক্রামসে না গড়িয়ে সরাসরি চিকেনটা তেলে ভাজবেন, সেক্ষেত্রে খুব বেশি ভালো হয়। আর এই তো আমি হচ্ছে চিকেনটাকে হচ্ছে ভালো করে কোট করে নিচ্ছি। এখন তেল দিয়ে, মানে প্রথমে আমি চিকেনটা ভাজবো না, আগে হচ্ছে যে শিটগুলো সমুচার যে শিটগুলো বেঁচে থাকে, মানে চার সাইড কাটার পরে সেই শিটগুলো ভেজে নেব, কারণ এই শিট ছাড়া তো সমুচা তৈরি করা সম্ভব না। প্রথমে শিটগুলো হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে অল্প জালে সময় নিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। আমরা শিট যখন তৈরি করি সমুচার জন্য, শিটের মানে সাইজগুলো করার সময় বা শিটটা সাইজ করার সময় কিছু এরকম শিট বেরিয়ে থাকে, সেই শিটগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এই কাজটা করেছি একদমই অল্প আঁচে একটু সময় নিয়ে। যাই হোক, শিটগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এই যে তেলটা বাকি থাকলো সেই তেলে চিকেনটা ফ্রাই করে নিব। প্রথমে যদি চিকেনটা দিতাম তাহলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যেত, সেক্ষেত্রে শিটগুলো ভাজলে শিটগুলো একটু কালচে কালার চলে আসতো আর কি। আর চিকেনটাও কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজেছি।
ভিডিওতে অনেক সময় ভিডিও লং হওয়ার জন্য ফাস্ট করে দিতে হয়, এ কারণে একটু মনে হয় যে তাড়াহুড়ো করে ভেজেছি বা সময় কম লেগেছে, সেটা কিন্তু নয়, একটু সময় নিয়ে আমি হচ্ছে চিকেনটা ভেজে নিয়েছি। আর এই চিকেনটা কিন্তু এমনি এমনিতেই খাওয়া যায়, এত মজা হয়। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই চিকেনটা কিন্তু আমি তৈরি করেছি। যাই হোক, চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন এই তো। এরপরে আমি চিকেনটাকে একটু ঠান্ডা করে ছোট ছোট পিস করে নিচ্ছি। সমুচার মধ্যে তো এরকম আস্ত আস্ত দেওয়া যাবে না, এর জন্য একটু ছুরির সাহায্যে এটাকে চপড করে নিচ্ছি বা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমার বাচ্চারা এই চিকেনটা ভাজার পরে অনেকটা খেয়েও ফেলেছিল। এই রেসিপিতে বা আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় তৈরি করে দেখবেন এই চিকেন সমুচার পুরটা যে কী পরিমাণ মজা, আপনি মনে হবেন কোনো রেস্টুরেন্টের শেফের কাছ থেকে এই সমুচার রেসিপিটা পেয়েছেন। যাই হোক, আমি যে শিটগুলো ভেজে রেখেছিলাম সেই শিটগুলো গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে, তার মধ্যে চিকেন দিয়ে দিয়েছি, মানে চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা একটু চার কোনাচে বা চপ করে নিচ্ছি। পেঁয়াজগুলো এভাবে দেওয়ার চেষ্টা করবেন, একদম ছোট ছোট টুকরো করে নেওয়ার চেষ্টা করবেন। আর চিকেন সমোচাতে একটু পেঁয়াজের পরিমাণটাই কিন্তু বেশি লাগে। আমি পেঁয়াজ এখানে বেশ পরিমাণ ব্যবহার করছি। আমি অনেকগুলো সমোচা বানাবো আমার বাচ্চাদের জন্য, মানে টিফিনের জন্য আর কি। সকালে ঝটপট একটু সমোচা বা নাগেটস এগুলো থাকলে ভেজে দিলে কিন্তু টিফিনটা তাড়াতাড়ি হচ্ছে রেডিও হয়ে যায়, আবার বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দও করে যেহেতু চিকেনের। যাই হোক, আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আরও অ্যাড করছি, একটু বেশি করে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ওই যে বললাম ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদে ম্যাজিকের এক প্যাকেট মশলা, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার পাউডার। আর এরপরে দিব আমি এখানে 1 চা চামচ ভর্তি করে হচ্ছে জিরা গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে যাতে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। এই পুরটা দিয়ে একবার হলেও সমোচা তৈরি করে দেখবেন। অলরেডি আমার এই চিকেন সমোচা রেসিপিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সেখানে A to Z মানে শিট তৈরি থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। ওই যে ঝালটা একটু দেখে শুনে বুঝে তারপরে অ্যাড করবেন। আমি একটু ঝাল ঝাল তৈরি করবো চিকেন সমোচা, এর জন্য 1 চা চামচ পরিমাণ ভর্তি করে লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আর এইটা একটু মেখে নিয়ে পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর এটা আমার চিকেন পুরটা বা চিকেন সমোচার পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে।
কেমন লাগলো আজকের এই চিকেন সমুচার হচ্ছে পুরের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর একটা আমি সমুচাও তৈরি করে দেখাচ্ছি, একদম রেস্টুরেন্টকেও ফেল করে দেবে যে এতটা মজাদার। একদম আমার এটা একটা সিগনেচার রেসিপি, কেউ আসলে মানে এইভাবে শেয়ার করতে চায় না, আমি কিন্তু A to Z share করে দিয়েছি। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনারা রেজাল্ট যখন পাবেন তখন মানে নিজের কাছে নিজেই অবাক হয়ে যাবেন, এত মজাদার একটা রেসিপি আসলে। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।